আজকে আমি পেজ সম্পর্কে কিছু তথ্যই দেব আপনাদেরকে, যে ফেসবুক কমিউনিটি গাইডের বাইরে আপনারা যেগুলি করতেছেন, যে ভুলগুলি আপনারা করতেছেন, এই ভুলগুলি আমি আপনাদেরকে একটু মেসেজ দেব। প্লিজ আমার কথাগুলি একটু শুনে যাবেন। আপনারা যে ভুলগুলি করতেছেন, কি কি ভুল, এগুলি ফেসবুকে করা যাবে না, আমার এই ভিডিওর মাধ্যমে অবশ্যই ছোট্ট করে একটা ভিডিওর মাধ্যমে শুনে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফলো করে সাথে থাকার চেষ্টা করবেন। এভাবে কন্টিনিউ আপনাদেরকে কোনো না কোনো ভিডিও আবার দেওয়ার চেষ্টা করব। আসুন ভাই, আপনারা প্রথম নম্বরে যে ভুলগুলি করেছেন, ফেসবুকে কিন্তু শেয়ার করা, কমেন্ট করা, ট্যাগ করা, বুস্ট করা এবং কি নিজের ভিডিওতে নিজে দেখা সব কিছুর অপশন রাখছে। তবে প্রত্যেকটা জিনিসের অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে কিভাবে করতে হবে। অবশ্যই এই জিনিসগুলি যদি আপনি না জেনে না বুঝে যদি ভুল করে থাকেন, তাহলে কিন্তু আপনার পেজটা আপনি স্প্যামে নিয়ে যাবেন, আপনি সেট আপ পাবেন না। আমরা অনেকেই ক্যাপকাট থেকে বিভিন্ন অ্যাপস থেকে আমরা ভিডিও আপলোড করি, তাই না ভাই? ওই ভিডিওর মাধ্যমে আমরা কিছু সাউন্ড এডিট করি, মোটা করি, চিকন করি। প্রিয় ভাই, এক্সাম্পল আপনাকে আমি একটা উদাহরণ দেখাই। আপনি যদি কোনো ভিডিওতে অবশ্যই সাদা সিধাভাবে আপলোড করেন, সেই ভিডিওগুলি কিন্তু ফেসবুক যে কোনো মুহূর্তে ভাইরাল করতে পারবে। চেষ্টা করবেন ভিডিওগুলি সামনাসামনি একটু সাউন্ডটা দিবেন, একটু উচ্চ সুরে বড় করে, তারপরে আনকমন পাবে দৌড়ে এসে আবার হঠাৎ করে, মানে বিভিন্ন কোয়ালিটিভাবে আপনি সাউন্ড সিস্টেমগুলি অ্যাড করবেন। দেখবেন আপনার ভিডিওটা ফেসবুক নিজেই সাজেস্ট ফর ইউতে নিয়ে যাবে। শুধু তাই না, অবশ্যই আরেকটা জিনিস মাথায় রাখবেন, আপনি যেই জিনিসগুলি আমি প্রথমে বলেছি, এই জিনিসগুলি আপনি বুঝে জেনে শুনে তারপরে করবেন। এই ছাড়া যদি আপনি মানে ফেসবুকের গাইড ছাড়া যদি আপনি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার পেজটা স্প্যামে চলে যাবে, আপনি কিন্তু সেট আপ পাবেন না। ও ভাই, এই মেসেজগুলি অবশ্যই আপনাদের কাছে জরুরি যদি মনে হয়, তাহলে টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এভাবে আমি কিছু গুরুত্বপূর্ণ মেসেজ সরাসরি স্ক্রিনের সামনে এনে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।